এই ঘরে এই খাটের উপরে গুত্তু মারামারি করবো, হ্যাঁ জান?
আমার খুব ভয় করছে তোমার ওই বউয়ের কথা শুনে।
আরে ও মাগির কথা বাদ দে, সাত ভাতারি, আমি ওকে ভালো ছেলে বলে এই কদিন ওকে নিয়ে সংসার করলাম, অন্য কোনো ছেলের গাড়ে লাত মেরে ওকে বাড়িতে খেয়ে দিত। ও মাগির মাটা না বিশাল বৈদ্য, বাপ শালাকে পায়ে পায়ে মানা করেছিলাম যে ওকে বিয়ে করিস না করিস না, শালা আমার কথা শুনেনি, নাইলে আজকে আমার কপালে এরকম দুর্ঘটনা ঘটতো।
এ ফাদা কুকুর বেটা, তুই কি ভেবেছিস কি বলতো?
আমার ঘরে কি গান মারাইতে আবার ঢুকলা তুমি?
হ্যালো রেন্ডি মাগি, বেশ্যা মাগি, তুই ওর সাথে এলি কেন?
শাশুড়ি মা, জাবানে লাগাম দাও।
বেরো শুইরে বাচ্চা ফাদা কুকুর বেটা, কি জাবানে লাগাম দিবে রে?
গান মারাইছে, সব কাজে এসে বাধা দেবে।
বাধা দেবো না ফাদা কুকুর বেটা, তুই আমার মেয়েকে ছেড়ে তুই মেয়েকে বিয়ে করলি কেন বে? হ্যাঁ তুই বিয়ে করলি কেন বে?
শাশুড়ি শাশুড়ি জায়গায় থাকবা, কেলিয়ে গাঁড় ভেঙে দেবো মারা, মাথায় রাগ উঠে গেছে।
লে রে মাং মুখো মাঙের ছোড়া, গাড় ভাঙ তাইলে, গাড় ভেঙে দেখবার।
হাত ছাড়ো তো মারা, গাঁড় মারাইছে।
আরে গাড় মারানির বেটা, তা তুই বিয়ে করবি কেন? তোমার মেয়েকে তুই বিয়ে করবি কেন বল?
হ্যালো, তা তোর মেয়ে করতে দেয় না দিল, তা বিয়ে করবো না কি করবো আমি?
এ গাড়িতে চাপা, এ লরিতে চাপা, কইতে দিলে তো ছেলেটা আকাশ থেকে পড়লো।
ওসব আগেকার ভাতারে ছেলে তোর।
তাহলে তুই ফাদা কুকুর বেটা শুইরে বাচ্চা কাপড়টা তুলতিল আর দেখি ঘুমিয়ে গেছিল নাকি? তুই কিছু করিনি তাইলে?
না করিনি ফাদা।
হ্যালো, তো হা করে কি দেখছিস কি? ছুরিটাকে চুলের মুঠি ধরে ঘা কতক দে তো। ঠিকই বলেছিস তুই, ছুরিকে মাইর না দিলেও ছুরি বাড়ি থেকে পালাবে না।
দাদা এ মাগি, ওর গায়ে হাত দিলে না তোর ওই পাকানে চুল কটাকে না টেনে উপড়ে দেবো, চিনিস না তো আমাকে।
তাহলে ফাদা কুকুর বেটা শুইরে বাচ্চা, তাহলে তুই আমাকে নিয়ে আর সংসার করবি না বল?
বাল নিবে তোকে, তোর পাকান টুপ গেছে।
বলেন কি? পাকান টুপি গেছে আবার? এ ফাদা কুকুর বেটা, এই পাকানেই তো তোর মুখ লাগে চুমু খেয়েছিলি রে শুইরে বাচ্চা।
বাল চুমু খেয়েছে, তোমার বিটির পাকান মুত মুত গন্ধ করে, আমি কোনোদিনও চুমু খাইনি বাড়া।
মরবি, দুনিয়া থেকে যাবি তুই, তুই উল্টি পাল্টি করতিল, তুই তখন বলছিস আমি কিছু করিনি। এ ফাদা কুকুর বেটা, তুই করিসনি?
হ্যালো, তা তুই খাইসনি বাড়িতে? তোকে যতবার করেছি তুই ততদিন তো আমার কাছে খেয়েছিস, খাওয়াতে আর করাতে শোধ হয়ে গেছিল। আর তোকে করবো না, তোকে খেতেও দেবো না, গান মারা তুই।
হ্যালো, ও মাঙে ছোড়া এইভাবে শুধরাবে না, হাফ গান্ডুকে ডেকে লিয়ে আয়, তোকে ঘা কতক দিয়া করা। গাড়ে দুগা চরম চরম করে বাড়ি ধরা দেখ, আপনি পালাবে।
কে হাফ গান্ডু কোন গুদমানি ভাই আমার গাড়ে বাড়ি ধরাবে?
তোর বাপ হয়, এলেই বুঝতে পারবি।
তোর বাপ হয়, আমার বাপ বেঁচে আছে, বাইরে বসে আছে।
রেন্ডি দেখে না বলে হারিয়ে যায়। আচ্ছা রেন্ডি, দেশে তো আই বড় ছেলে থাকতে তো আমার মাথাটাকে দেখতে পেলি? ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, তুই যে আই বড় মেয়ের পেট করে 3 লাখ টাকা জরিমানা দিলি, তাও তোর লজ্জা শরম হয় না? মানুষের পয়দা হলে তো লজ্জা শরম হবে, ওই যে কুকুরের পয়দা। রেন্ডি সিনা, নাঙের হাতটাকে এরকম ধরে আছে দেখ না, মনে হচ্ছে তৈরি করা ভাতার।
হ্যালো মাগি, কাবিলনামার উপরে দুজনে সই করে বিয়ে করেছিল, 1100 টাকার বাতাসা কিনে গোটা লোককে খাইয়েছিল, 70টা লোককে। ও আমার স্ক্যাম মারা বলো, তোর মতো লিপালি যা বলে কি আমার?
এ ফাদা কুকুর বেটা, আমি তোর সাথে যেতে চেয়েছিলাম, তুই তো আমার সংসার ভাঙিয়ে আমাকে নিয়ে গেছিলি রে শুয়োরের বাচ্চা।
ওসব যা আবার হয়ে গেছে মারা, নিজে নিজে কাজ কর গা।
কে কাজ করবে নিজে নিজে? আর তোর ওই মাটাকে কি করবি? তোর ওই মাটাকে ঘরে রাখবি নাকি?
দাদা এ এগরোল ভাতারি, তোর মাঙে পকোড়া ভরে দেবো, চিনি না তোমাকে।
কি শুয়োরের বাচ্চা তুই আবার?
তুমি কিরকম শুয়োর মা, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ে সর্বনাশ করতে চাইছো?
হ্যালো, এই ছোড়াকে বুঝাইতে পারবি না, ওই ছুরি ওর মাথাটাকে পুরো চিবিয়ে খেয়ে নিয়েছিল।
বেশ করেছে চিবিয়ে খেয়েছে, ও আরো করে চিবিয়ে চিবিয়ে খাবে, ও লাল চায়ে ডুবিয়ে খাবে, তোমাদের কি তা?
তাহলে তুই মেয়েটাকে ফেরত দিয়ে আসবি না, ওকে নিয়ে তুই সংসার করবি?
বুঝতে পারছি না কখন থেকে হাত ধরে দাঁড়িয়ে আছি, তোর খালি ঘর থেকে যেতে দেরি।
তুই কি করবি তুই?
ও করবো।
হুম, করবি?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, যা বাড়া, যা, লাই না বাড়া, যা ঘর থেকে যা না এখন।
হ্যালো, আইলো আমার সাথে। সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল বাঁকা করে ঘি বাই করতে হবে। ঠিকই বলেছিস তুই। তোর ওই মাকে নিয়ে ঘরে থাক, আমি তোর বাপকে ডেকে নিয়ে আসছি।
এ জালো ভলকা গুদি মাগি, তুই যাকে ডেকে আনবে আনগা যা।
বেশ কাদা কুকুর বেটা, লরিতে চাপা, বাসে চাপা, তো থাক, আমি চললাম চো মা চো, ও ফেদা কুকুর বেটা মা মেয়েকে কথা শুনবে না, ও লরিতে চাপা, ও বাসে চাপা, কথা শুনবে না, ওকে ঘা কত দিতে হবে চো। তুই থাক জামাই, আমি আসছি।
বাই ছিঁড়বি, যা বাড়া যা।
তোর বালে আগুন লাগিয়ে দেবো রে, তোর বাল কত বড় হয়েছে আজ উপড়ে নেবো রে দেখবি। এই আর সহ্য করা গেছে নাই।